সতেরো মাসে আমরা এই দেশে যে উন্নয়ন দেখলাম, উন্নয়নের নামে দেখা গেছে অনেক খুন হয়েছে, তারপর দিয়া অনেক চাঁদাবাজি হয়েছে, সংস্কারের নামে টেন্ডারবাজি হয়েছে, সংস্কারের নামে এই যে দেখলাম মাদ্রাসাতে শিশু ধর্ষণ হয়েছে, তারপর দিয়া মহিলাগো নিরাপত্তা দেখতেছি না, খুন খারাপি, চাঁদাবাজি, লুটতরাজ, এটাই দেখছি সংস্কারের নামে। আর টেন্ডারবাজি, এই ছাত্ররা, ইউনূস সরকার, উপদেষ্টা, এরা মিল্লা সতেরো বছরে বলছে সতেরো বছরের একটা ইতিহাস পাল্টাই দিব, কিন্তু ইতিহাস পাল্টানোর নামে ওরা এমন পাল্টান পাল্টাইছে রে ভাই, মনে হয় সতেরো বছরে আওয়ামী লীগ সরকার, ওরা বলতেছে আর কি যে আওয়ামী লীগ সরকার সতেরো বছর বহুত খাইছে। আমরা তো দেখতেছি যে সতেরো বছরে আওয়ামী লীগ সরকার এই দেশের অনেকটা উন্নয়ন করছে। তবে আওয়ামী লীগ সরকার যদি দশ টাকা খায়া থাকে, পাঁচ টাকার কাজ করিয়া দশ টাকা খাইছে, কিন্তু এরা তো বরং আওয়ামী লীগ সরকার যা রাইখা গেছে এডিনের ধ্বংস করিয়া হেয়ার পর দিয়া সাধারণ পাবলিকের পাবলিকের আঘাত কইরা এই দেশের সম্পদ নষ্ট করিয়া এরা কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে গিয়া। এই যে দেখলাম আপনার ওই সার্জিস আলম এক এক সময় এক এক গাড়ি, কোটি কোটি টাকা দামের গাড়ি, ওই যে নাহিদ ইসলাম, এনারা এত টাকার গাড়ি পায় কই? এনারা দেখতেছি যে কোটি কোটি টাকা, মানে সতেরো মাসে এরা কয়েক মানে আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা সতেরো বছরে সতেরো বছরে যা না করছে, এরা দেখতেছি মনে হয় এই সতেরো মাসে সতেরো গুণ টাকার পাহাড় বানায় লাইছে। তো এরা দেশের উন্নয়ন কি করব? এরা দেশটার আরো ধ্বংসের পথে নিয়ে গেছে এবং আমরা দেখতেছি এরা দেশটাকে শেষ করে দেওয়ার এক পর্যায়ে নিয়ে এসেছে। এখন আওয়ামী লীগ সরকার দেশের অনেক উন্নয়ন করছে, এটা বাংলাদেশের সকল মানুষ জানে, কিন্তু আওয়ামী লীগ সরকার যেই উন্নয়নটা দেখা গেছে এরা তো তার কিঞ্চিত পরিমাণ দিতে পারে না, বরং যে জিনিসগুলি আওয়ামী লীগ সরকার রাইখা গেছে এগুলির ওরা আরও ধ্বংস করছে, এগুলি ধ্বংস করিয়া দেশটার একটা শেষ কাতারে নিয়ে আইছে। আমার মনে হয় এদেরকে আমরা ওই আওয়ামী লীগ সরকারের দৌড়ে যে একটা ভুল করছি, আমরা মনে হয় এখন বাংলাদেশের সমস্ত জনগণ মিল্লা আমাকে উচিত এদেরকে খেদানো দরকার, নাহলে এরা দেশটা দেশ রাখবো না, এরা দেশটা শেষ করে দেবো। আমরা চাই আবারও সেই আগের পূর্ণ আওয়ামী লীগ আসুক, আইসা দেশটা ঠিক করুক, দেশ নইলে এরা দেশ থাকবো না, এরা দেশটা ঠিক একের দেশটা ধ্বংস করে দিব। আমরা চাইতেছি, আমরা সাধারণ জনগণ চাইতেছি, আমরা সাধারণ জনগণ আগে খুব ভালো ছিলাম, আগে সর্বদিকেই ভালো ছিল, চাঁদাবাজি তেমন একটা ছিল না, ছিল কম ছিল, মানে এরকম ছিল না। কিন্তু এরা দেখতেছি এদের যা কারণে দেখতেছি যে না আমরা রাস্তাঘাটে চলতেই পারতেছি না, সন্ধ্যার পরে ভাড়া মারতেছি না, মারতে পারতেছি না, যাত্রীরে ওখানে ধরে হেনে ধরে, চাঁদাবাজিতে কেমন জানি একটা মানুষ একটা আতঙ্কের ভিতরে আছে। তো আমরা চাইতেছি আমরা এই আতঙ্ক ভিতর থেকে মুক্ত হই, আমরা চাই সেই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আওয়ামী লীগ সরকার আসুক, আইসা এই দেশটারে ঠিক করুক। কারণ যা এখন যা পরিস্থিতি দেখতেছি মনে হয় awami League ছাড়া এই দেশ চালানোর মতন আর কারো ইয়া দেখতেছি না। কারণ awami League awami League এই দেশটা ভালো চালাতে পারে এবং awami League আমাকে সাধারণ মানুষের জন্য উনি পারফেক্ট একজন ব্যক্তি। উনি বয়স্ক ভাতা অনেক কিছু, এই বয়স্ক ভাতা সহকারে এই গরিবের জন্য বহুত কিছু করছে। রাস্তাঘাট, বাংলাদেশে যেই কাজ হয়েছে সারা বিশ্ব একটা অবাক হয়ে গেছে যে বাংলাদেশ এতটা উন্নয়নে কিভাবে গেল। আর এরা যে কয় যে দেনা রেখে গেছে, দেনা রেখে গেছে, আরে তাহলে বিশ্বের বিবেকমান ব্যক্তি যারা, যারা মানে একটা দেশের দেশ লসে আছে না লাভে আছে, এই জন্য এরা জরিপ করিয়া তাহলে কিভাবে বললো যে বাংলাদেশ আগের থেকে অনেকটা উন্নয়ন উন্নয়নে গেছে গিয়া। এই যে পাকিস্তানের থেকে আমরা অনেকটা র্যাঙ্কিংয়ে আছি, এটা এটা তাহলে বিশ্বের যারা ইয়া জরিপ করে তারা কিভাবে বলে? আর এদের এরা কি বিশ্বের জরিপ করে? এরা আন্তাজির উপরে কইতেছে, মানে এরা মানে আমাকে একটা মিথ্যা কথা কইয়া মানে এরা আরো টাকা যা আছে এগুলি খালি খুলি করিয়া নিয়ে যাওয়ার জন্য এরা এগুলি আমাকে একটা ভত্তাবাজি বুঝায়। এরা আইছে ঠিক মতন এরা খাইতে পারে না, ঠিক মতন এরা স্কুলের খরচ চালাইতে পারে না, ক্যান্টিনের ভাতের ভাতের বিল দিতে পারে না। আজকে এরা কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে গিয়া, বিশাল বিশাল গাড়ি দিয়ে চলাফেরা করে। এরা এটা সাধারণ পাবলিক বুঝতেই গেছে যে এরা আসলে কি চায়। এরা দেশ এরা এরা টাকার কাছে বিক্রি হয়ে গেছে গিয়া, এরা টাকার কাছে এমনভাবে বিক্রি হয়েছে এখন মানে ওনারা ওই সাধারণ বাংলাদেশের জনগণকে ভুলিয়ে গেছে। ভুলিয়া যায় এরা ওই পাকিস্তানের দালালি করে এবং কি ওই যে ডক্টর ইউনূসের দালালি করে। ডক্টর ইউনূস সহকারে মানে এরা দেশটারে দেশের তেনে টাকা যেমনি যা আছে সব বাইনা দলাবাজি করিয়া এরা একদিন পলাইয়া যায় বিজ্ঞা, লাস্টে আমরা আমাকে এটা খেসালত দিতে হইব। এখন আমি বলতেছি বাংলাদেশের সাধারণ জনগণ, আপনারা তো যা ভুল করছেন করছেন, আপনারা এখনো সময় আছে দেশটা আর ধ্বংস হইতে দিয়েন না, ধ্বংসের হাত থেকে দেশটারে বাঁচান। এদেরকে খেদান, এই উপদেষ্টা উপদেষ্টা যারা আছে এদেরকে খেদান, নইলে এরা দেশটারে একেবারে পাকিস্তানে যেই পূর্বে পাকিস্তান যেরকম আমাকে উপরে হামলা করছে, হত্যা করছে, এই পাকিস্তান যদি আবার পুনর্গঠিত হয় তাহলে আমাকে বাঙালির অবস্থা খুবই খারাপ হয়ে যাবে গিয়া। আমরা এই আমরা এই পাকিস্তানের হাত থেকে বাঁচতে হইব, আমাকে বাঙালি ছাড়া আর কোনো গতি নাই।